আমার আম্মাজি একটা আমাকে খুব সুন্দর রান্না শিখিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে আমি বানাবো মটরশুঁটি আলুর তড়কা। দেখো কীরকমভাবে বানাই। প্রথমেই তো আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি একটা জায়গায়। এখানে আমি দুটো আলু অ্যাড করেছি আর 500 পরিমাণে মটরশুঁটি নিয়ে এখানে একটা পরিমাণ টমেটো কুচি কুচি করে নিয়েছি। দেখো আমি এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ আর হলদি গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। করে নেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার আমি মটরশুঁটিটাও ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। করে নেওয়ার পর পাশে আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটা নিয়েছি, নিয়ে ভালো করে লাল করে নিতে হবে পেঁয়াজটা। আর এইদিকে দেখো মটরশুঁটি আলুটা প্রায় হয়েই আসছে। আর এইদিকে দেখো আমার পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এরকমভাবেই ঠিক পেঁয়াজটা লাল লাল করে নেবেন। তারপর আমি এতে একটু আদা রসুন অ্যাড করেছি। তারপরে কেটে রাখা টমেটো কুচিগুলো পেঁয়াজ লালের সাথে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি মশলাটা রেডি করে নিলাম। দেখো এখানে নিয়েছি লবণ, ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এই মশলাটা হাঁড়িতে ঢেলে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেবেন এই মশলাগুলো দিয়ে। আর তারপরে দেখো এখানে আমার মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো আমার মটর আর আলুটা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে দেখো এখানে কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করেছিলাম। দিয়ে তরকারিটা আমার প্রায় ফুটে এসছে। এবার মটরটা আর এই আলুটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এবার দেখো ভালো করে আমি একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর আসছে, জাস্ট অসাধারণ একটা কালার আসছে। তোমরাও চাইলে 10টার নাস্তায় এরকম একটা রান্না বানিয়ে নিতে পারো। আর আমার আম্মাজি বলেছিল খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরাও চাইলে এত সুন্দর একটা রান্না বানাতে পারো বাড়িতে। আর দেখো এইদিকে আমার কষিয়ে পানি দেওয়া হয়ে গেছে। আর দেখো এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলছি, কত সুন্দর ফুটছে দেখুন তরকারিটা, খালি জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এইদিকে দেখো আমার প্রায় তরকারি হয়েই এসছে। গ্যাসটা একটু কম করে দিয়েছি। করে দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার 10 মিনিট পর দেখুন রসটা একটু মরে গেছে। এবার আমি গ্যাসটা পুরোই বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর দেখো আমি এবার একটা জায়গায় ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে না? আর তোমরাও চাইলে 10টা এরকম মুড়ি মাখা বা মুড়ি দিয়ে খাবার জন্য কিংবা লুচি দিয়ে খাবার জন্য বাড়িতে তৈরি করতে পারো। আমি তো এখানে মুড়ি নিয়ে নিয়েছি আর আমার আম্মাজিও বসে পড়েছে। দেখো আমি আজকে মুড়ি দিয়ে খাবো। আর আমার আম্মাজি খেয়ে বললো দুর্দান্ত হয়েছে। আল্লাহ হাফেজ।